আপনারা সামনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন দেখে মনে হতেই পারে এটা কোনো গ্রামীণ মাটির রাস্তা, কিন্তু না, এটি থানার ঘাটের রাস্তাটা। রাস্তার দুই পাশে রয়েছে ভাঙা পরিত্যক্ত যানবাহন, যেগুলো হয়তোবা কখনোই আর সংস্কারের মুখ দেখবে না। রাস্তার দুই পাশ জুড়ে রয়েছে প্রচণ্ড রকমের দুর্গন্ধযুক্ত ময়লার স্তূপ। এদিক দিয়ে হাঁটাই যায় না বলতে গেলে, এত গন্ধ এদিক দিয়ে হয়। আমি জানি না আশেপাশের লোকজনরা কিভাবে সারভাইভ করে থাকতে পারে। এইখানে এত ময়লা, আপনি চিন্তা করেন পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট প্রাণী কি, এর নাম কি? অবশ্যই শূকর। এই শূকর এইখানে লালন পালন করা হয়। এর থেকেই আপনি চিন্তা করে নিতে পারেন যে এই জায়গাটা কতটা নোংরা। শত শত শূকর রয়েছে এইখানে, এত দুর্গন্ধ, এত বিশ্রী একটা অবস্থা যেটা চিন্তা করা যায় না আসলে। আসলে সাভার পৌরসভার মধ্যে আবার থানা রোডের পাশে, থানার সামনে থানার নিজস্ব ঘাট, এইটা এই অবস্থায় যে পড়ে আছে এটা ভাবতে অবাক লাগে। এগুলা কি দেখার আসলে কেউ নাই? এই রাস্তাটি ব্যবহার হয় নদীর ওই পার এই পারের লোকজন যাতায়াতের জন্য। যাই হোক, সচেতন হন, পরিবেশ পরিষ্কার রাখুন। ধন্যবাদ।